রাষ্ট্রীয় বিদ্যার্থী দিবস উপলক্ষে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের উদ্যোগে তীব্র গরমের মধ্যে ত্রিপুরা সিপাহীজলা জেলা বিশালগড় বিধানসভা কেন্দ্রে একাধিক স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে এক মিছিল সংগঠিত করা হয়। ওই মিছিল থেকে হঠাৎ করে 10 থেকে 15 জন ছাত্রছাত্রী অসুস্থ হয়ে পড়ায় মুহূর্তের মধ্যেই গোটা ঘটনাকে কেন্দ্র করে বিশালগড় মহকুমা হাসপাতাল চত্বরে অসুস্থ ছাত্রছাত্রীদের অভিভাবকদের মধ্যে তীব্র উত্তেজনা দেখা দেয়। তবে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের কর্মকর্তাদের বক্তব্য, তাদের এই মিছিলে একাধিক ছাত্রছাত্রীরা না খেয়ে অংশগ্রহণ করায় তারা অসুস্থ হয়ে পড়ে।
আজকে একটা বোধহয় র্যালি ছিল এই শেষ দুপুর বা বিকেলের দিকে। তো সেই র্যালিতে স্টুডেন্টরা বেরোনোর পরে এর মধ্যে বোধহয় 9 জন মেয়ে অসুস্থ হয়ে পড়ে। ওদের শরীর খারাপ লাগে বা মাথা ঘোরাচ্ছে, বমি ভাব করছে, এরকম একটা কমপ্লেন নিয়ে ওরা আসে। তো এদেরকে আপাতত অবজারভেশন আমরা রেখেছি। এর মধ্যে সিরিয়াস কেউ নেই তেমন, ওদেরকে অবজারভেশনে রেখে ছেড়ে দেওয়া যাবে। আর এর মধ্যে একটা মেয়ে বোধহয় একটু শ্বাসকষ্ট কমপ্লেন করছে, যদিও তেমন সিরিয়াস কিছু পাওয়া যাচ্ছে না, কিন্তু কিছুক্ষণ দেখে যদি সেরকম প্রয়োজন মনে হয় হয়তো ওকে আমরা রেফার করে দেবো আগরতলা, ঠিক আছে। কিন্তু আদারওয়াইজ সবাই স্টেবল আছে, চিন্তা কোনো কারণ নেই।
অন্যদিকে বিশালগড় মহকুমা হাসপাতালের স্বাস্থ্য আধিকারিক অরিজিৎ সিনহার বক্তব্য, এই তীব্র রৌদ্রে ছাত্রছাত্রীদের নিয়ে মিছিলে বেড়ানোটা অনেকটাই ভয়ঙ্কর। দীর্ঘ 2 কিলোমিটার ছাত্রছাত্রীদের নিয়ে মিছিল হেঁটে নিজেদের দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিলেন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের বিশালগড় শাখার কর্মীরা। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Zillar Barta।